দেশ চুরি করে নেবো। চুপ চুপ চুপ, গোটা দেশ চুরি করে নেবো।
এই ছোটাছুটির দৃশ্য দেখে আপনারা মনে করতে পারেন যে হয়তো ইনি একটা মলম বিক্রেতা অথবা হকার, কিন্তু আসলে ইনি একটা হকার না, ইনি একটা ভারতের গণমাধ্যম কর্মী এবং সাংবাদিক মনোরঞ্জন ঘোষ। তো তার এরকম বিক্ষুব্ধ দেখা চলাফেরার জন্য মানুষ কিন্তু তাকে মনে করে যে মলম বিক্রেতা, কিন্তু আসলে তিনি মলম বিক্রেতা না, তিনি বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম বিতর্কে জড়িয়ে যান। তো সেই বিষয়ে আমরা একটু ক্লিপটা শুনে আসি আগে।
এই চুরি করেন কেন? এই ভুট্টা চুরি করেন কেন? খেতে পান না? ভুট্টা চুরি করতে আসেন কেন ভারতের?
আপনারা
গম চুরি করতে আসেন কেন ভারতের? নিজের দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করেন কেন?
আজকে
অন্তর্বাস চুরি করাটা স্বাধীনতা? আরে দাঁড়ান, কথা চুরি করে নেবো, দেশ চুরি করে নেবো। চুপ চুপ চুপ, গোটা দেশ চুরি করে নেবো।
আরেকটা
আমাকে বলুন।
মঞ্চে ঘোরাঘুরি করতে দেখলে বোঝা যায় যে হয়তো একটা মলম বিক্রেতা, কিন্তু সেই সমালোচিত এবং সাংবাদিকটা আমাদের যে কথাগুলো বলল, সেই সাংবাদিকের কথাগুলো শুনে হাস্যকর মনে হলো। কারণ তিনি বলল যে বাংলাদেশটা নাকি সে সব কিছু চুরি করে নেবে। সেই হকার সাংবাদিক মনোরঞ্জন ঘোষ তিনি বলতেছে যে বাংলাদেশের সব কিছু তিনি একদম চুরি করে নেবে, এবং আবার বলতেছে কি আমরা নাকি ভারত থেকে ভুট্টা গম চুরি করে নিই। আমরা কিন্তু টাকার বিনিময়ে ভারত থেকে ভুট্টা গম এবং বিভিন্ন রকমের ফসলাদি ভারত থেকে ক্রয় করে থাকি, এবং চিকিৎসার জন্য কিন্তু ভারতে গিয়ে আমরা কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে আসি। কিন্তু তিনি বলতেছেন কি যে আমরা নাকি ভারত থেকে সব কিছু চুরি করে নিয়ে আসি, আর বাংলাদেশ নাকি তারা চুরি করবে। তার এই সব মন্তব্যে আপনারা কি কমেন্ট করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং পরবর্তীতে এর চেয়ে অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আমি হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।